প্রত্যেক বছর বন্যার্থদের এই অবস্থা হয়। প্রত্যেক বছরই একটা সময় আসলে শুনি যে বন্যায় অমুক অঞ্চল ডুবে গেছে, অমুক অঞ্চল ডুবে গেছে, অমুক অঞ্চলের মানুষ ঘর বাড়ি ছাইরা চলে আসতেছে। মানে এটা আর শুনতে ভালো লাগতেছে না ভাই। আমরা হয়তো সিরা মুড়ি একবেলা এক হাজার দুই হাজার টাকা করে অনুদান দিয়া, দশ হাজার বিশ হাজার টাকা করে অনুদান দিয়া হয়তো আমরা তারা যখন বন্যার্থ হয়ে যায় তখন তাদেরকে আশ্রয় দিই। কিন্তু আমরা যদি একেবারে এই ফারাক্কা বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণ করি, আমাদের এই পানি আসার ব্যবস্থাটা যদি আমরা রোধ করি, তাইলে হয়তো প্রত্যেক বছর আমাদের এই লোকসান গুনতে হইব না, এতগুলা মানুষ অসহায়ত্বের মধ্যে পড়তো না। আমরা ভাই প্রবাসী, তেমন কিছু করতে পারি না। আমার চোখগুলা দেখলে বুঝবেন যে সারা সপ্তাহের ক্লান্ত। আমার চেহারার দিকে তাকাইলে বুঝবেন, মানে গত শনিবার থেকে আজকে বৃহস্পতিবার পুরা সপ্তাহ ডিউটি করছি। সতেরো ঘন্টা আমার রুমের বাইরে থাকা লাগে, চার ঘন্টা পাঁচ ঘন্টা করে প্রত্যেক দিন ঘুমাইতে পারি। চোখগুলা খুব ক্লান্ত, দেহ খুব ক্লান্ত। তারপরেও আমি বলছি আল্লাহর কসম, যদি এমন একটা মাধ্যম থাকতো এখন আরো দশ ঘন্টা বিশ ঘন্টা ওই বাঁধ নির্মাণ করার জন্য কাজ করতে হইতো, তাইলে আমি প্রস্তুত আছিলাম ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই এই উদ্যোগটা নেন যাতে বাঁধ নির্মাণ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা সপ্তাহ ডিউটি করার পর চোখগুলা খুব ক্লান্ত, মনটা এখন খুব খারাপ, কারণ দেশের অবস্থা ভালো না। ফেসবুকে ঢোকার পর থেকেই মনের অবস্থা খুব খারাপ, ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু একটা কথাই বলি ভাই, এই ক্লান্ত চোখ নিয়ে সতেরো ঘন্টা রুমের বাইরে থাকার পরেও আমি একটা কথাই বলতে চাই, এই ক্লান্ত দেহ, তারপরেও যদি এখন আমাকে কেউ বলতো যে দেশের মানুষ উদ্ধার হওয়ার জন্য, দেশের মানুষের নিরাপত্তার জন্য ভারতের বিরুদ্ধে আরেকটা বাঁধ আমরা নির্মাণ করব, আমি সতেরো ঘন্টা বাহিরে থাকার পরেও আমি এখনো প্রস্তুত আছি, আমার মানসিকভাবে এখনো প্রস্তুত আছি, আমিও তাদের সাথে শ্রম দিতাম। যদি বলতো কেউ সতেরো ঘন্টা তোর ডিউটি শেষ, এখন সামনে আরও চব্বিশ ঘন্টার মধ্যে আরও বাকি রয়েছে সাত ঘন্টা, তুই এই সাত ঘন্টা ঘুমাইতে পারবি না, তুই এই সাত ঘন্টা পরিশ্রম করতে হইব ওই বন্যা কবলিত মানুষের জন্য, তাও আমি প্রস্তুত ছিলাম মানসিকভাবে। ফেসবুকে আজকে দুপুরবেলা ঢুকছি, আল্লাহি আল্লাহর কসম দুপুরে খাবারটা আমি ঠিক মতো খাইতে পারি নাই। মানে তখন আমি এইটা চিন্তা করছি যে প্রায় সময় মানে বন্যার কথা শুনি, কিন্তু মানে এত গভীরভাবে কখনো চিন্তা করি নাই। এইবার একদম মানে যেভাবে দেখতাছি, আমি একটু আগেই ডিউটি থেকে আসলাম, প্রায় রুমের বাইরে আমার সতেরো ঘন্টা থাকা লাগে, এখন আমি রুমে আছি। সতেরো ঘন্টা পরেও আমি গাড়ি থেকে নামার সময় আমার মনে মনে এটা চিন্তা ছিল যে এখন যদি কেউ আমার এসে বলে যে ফ্রি তুই শ্রম দিতে হইব সতেরো ঘন্টা পরেও আরও বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য, বন্যা কবলিত মানুষের উপরে পানি আসতো না, এই জন্য একটা বাঁধ নির্মাণ করা হইব, তোরে ফ্রি শ্রম দিতে হইব, আমি প্রস্তুত আছিলাম।
যে আরও পাঁচ ঘন্টা আরও দশ ঘন্টা তোর কাজ করতে হইব এই ক্লান্ত শরীর নিয়া। আল্লাহি আল্লাহর কসম আমি প্রস্তুত ছিলাম। অনেকে হয়তো ত্রাণ নিয়ে যাইতাছে মানুষের কাছে, বন্যার্থদেরকে সাহায্য করতেছে। আমরা প্রবাসী ভাই, আল্লাহর কাছে দোয়া ছাড়া আমরা কিছুই করতে পারি না। আমরা শুধু দেখা যাই আর আমাদের মনে কষ্ট হয়। আল্লাহর কাছে দুই হাত তুলে একটু দোয়া করতে পারি, তাছাড়া আর কিছুই করতে পারি না। আপনারা কেউ যদি এই উদ্যোগটা লন, আমার মনে হয় প্রত্যেকটা প্রবাসী এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার ধারণা প্রবাসীদের সম্পর্কে, প্রত্যেকটা প্রবাসী এগিয়ে আসবো ইনশাআল্লাহ। ভারতের বিরুদ্ধে যদি আরেকটা বাঁধ নির্মাণ করতে চায় বাংলাদেশের মানুষ, যদি বাংলাদেশের মানুষ এই উদ্যোগটা নেয়, অনেকেই ফেসবুকে পোস্ট করছে যে এক দেড় কোটি মানুষের মতন প্রবাসী আছে, তারা এক হাজার টাকা করে দিলে প্রচুর টাকা আসে, মানে বাঁধ নির্মাণ করার পরও আরো প্রচুর টাকা থাকবো। আসলে বাংলাদেশের এক হাজার টাকা প্রবাসীদের কাছে কিছুই না। এমনও মানুষ আছে যার দুই ঘন্টার ইনকাম, এমনও মানুষ আছে যার এক ঘন্টার ইনকাম প্রবাসী। তো প্রবাসী বাংলাদেশের এক হাজার টাকা কিছুই না। তো আপনারা বিশ্বস্ত কেউ একজন এটার দায়িত্ব নেন, ইনশাআল্লাহ এটা সফল হয়ে যাইব। প্রবাসীরা এক হাজার টাকা করে দিব ইনশাআল্লাহ। প্রত্যেক বছর বন্যার্থদের এই অবস্থা হয়, প্রত্যেক বছরই একটা সময় আসলে শুনি যে বন্যায় অমুক অঞ্চল ডুবে গেছে, অমুক অঞ্চল ডুবে গেছে, অমুক অঞ্চলের মানুষ ঘরবাড়ি ছাইরা চলে আসতেছে। মানে এটা আর শুনতে ভালো লাগতেছে না ভাই। আমরা হয়তো সিরা মুড়ি একবেলা এক হাজার দুই হাজার টাকা করে অনুদান দিয়া, দশ হাজার বিশ হাজার টাকা করে অনুদান দিয়া হয়তো আমরা তারা যখন বন্যার্থ হয়ে যায় তখন তাদেরকে আশ্রয় দিই। কিন্তু আমরা যদি একেবারে এই ফারাক্কা বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণ করি, আমাদের এই পানি আসার ব্যবস্থাটা যদি আমরা রোধ করি, তাইলে হয়তো প্রত্যেক বছর আমাদের এই লোকসান গুনতে হইব না, এতগুলা মানুষ অসহায়ত্বের মধ্যে পড়তো না। তো চলেন ভাই, আমরা সবাই আমরা এই উদ্যোগটা নেই। আর প্রবাসীরা, আমার জানা মতে প্রবাসীদের প্রতি আমার বিশ্বাস, ইনশাআল্লাহ সবাই এক হাজার টাকা করে দিব, যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান এটা করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় ইনশাআল্লাহ। আমরা ভাই প্রবাসী, তেমন কিছু করতে পারি না। আমার চোখগুলা দেখলে বুঝবেন যে সারা সপ্তাহের ক্লান্ত, আমার চেহারার দিকে তাকাইলে বুঝবেন। মানে গত শনিবার থেকে আজকে বৃহস্পতিবার পুরা সপ্তাহ ডিউটি করছি, সতেরো ঘন্টা আমার রুমের বাইরে থাকা লাগে, চার ঘন্টা পাঁচ ঘন্টা করে প্রত্যেক দিন ঘুমাইতে পারি। চোখগুলা খুব ক্লান্ত, দেহ খুব ক্লান্ত। তারপরেও আমি বলছি আল্লাহর কসম, যদি এমন একটা মাধ্যম থাকতো এখন আরো দশ ঘন্টা বিশ ঘন্টা ওই বাঁধ নির্মাণ করার জন্য কাজ করতে হইতো, তাইলে আমি প্রস্তুত আছিলাম ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই এই উদ্যোগটা নেন যাতে বাঁধ নির্মাণ হয়।